আর ওই কালকে ঢালাই দেওয়ার আগে ইয়া চেক করেন ভাই, ওই সেটা চেক করেন, ব্লক ব্লক চেক করেন, ব্লক চেক করবেন।
ব্লক তো অবশ্যই চেক করা লাগবে, এটা তো অবশ্যই।
আর কালকে নিচে আপনাদের একজন লোক যাবে না ওই যে পাশ চেক করার জন্য?
ব্লক কিন্তু একটু একটু ভুল আছে কোথায় কোথায় যেন, ভালোই ভুল আছে ব্লক।
আর ভাইব্রেশন একটাই আসবে, ভাইব্রেশন মেশিন কটা আসবে? নেন ভাই, না ওই যে মাপ ঠিক আছে, হ্যাঁ মাপ ঠিক আছে, কিন্তু এই মাপ অনুযায়ী
হয়েছে না?
আজকে আমাদের ছাদ ঢালাই দেওয়া হবে। আর এই ছাদ ঢালাই দেবার আগের দিনও আমার ক্লাসমেট পাশেই বাড়ি, ও এসে দেখে গেল যে কাজ ঠিকমতো হচ্ছে নাকি। আর প্রত্যেকের ভালোবাসা আমি আসলে পেয়েছি, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আর এই ছেলেটা আমার ছোটো ভাইয়ের মতো, ও কানাইপুর থেকে আসে, আমার কাজ দেখলো। ও অনেক এই ছাদের পিছনে অনেক শ্রম দিয়েছে। ও মাঝে মাঝেই সব কাজ ফেলে আমার কাছে এসে দাঁড়িয়ে আমার কাজ দেখে ঠিকমতো হচ্ছে কি না। ঢালাই দেওয়া হবে তার আগের দিন আমরা সবাই মিলে খুঁটিনাটি যা কিছু ভুলভ্রান্তি ছিল সব কিছু দেখে নিলাম। থাকেন আমাদের সঙ্গে, আজকে ভিডিওটা দেখে নিশ্চয়ই ভালো লাগবে।
মনে হয় কোনো বিল্ডিং উঠবে না এদিকে, সুতরাং এদিক থেকে যে বাতাসটা আসবে ফার্স্ট ক্লাস বাতাস আসবে।
না
আর এই যে এটার পাশে বারান্দা, এখানে বসে যদি একটু ট্রেন যায়, একটা চেয়ারে বসে বসে খাইলে মারাত্মক।
এখানে একটা রকিং চেয়ারে বৈশা জ্যাকব আসবে বেড়াইতে, ইয়ে আসবে বউ নিয়ে বেড়াইতে, এনে বৈশা চা খাওয়াবো, কফি
একটু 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 কফি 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 খেলে
এই যে এখানে বারান্দা, চার, এই যে চার ইঞ্চির বারান্দা, এখানে চার ফিটের বারান্দা।
খাওয়াবো,
না সুন্দর হয়েছে
এইটাই করছি। আর অত
না, এই বিল্ডিং এ ঠিক আছে, মানে যে কাজ করা আছে তাতে মাশাআল্লাহ কোনো ট্রাবল নাই, ঠিক আছে,
নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করছি, জিনিস টিনিস কোনো কার্পণ্য করি নাই, আস্তে ধীরে করছি, কিন্তু কোনো কার্পণ্য করি নাই যেন মানে
না, ভালো হয়েছে, কাজ ভালো হয়েছে।
মানে তো কম না পড়ে।
জিনিস ইয়ে না হোক, ক্ষতি না হোক।
তো কালকে আপনি ওই জিনিসটা খেয়াল করবেন, ভাইব্রেশনটা ঠিক মতো হয় কিনা, ভাইব্রেশন ঠিক মতো না হলে ফাঁকা রাখা আমারও একই পরামর্শ।
মানে কিভাবে যদি কেউ ছাদ পারে ওই পাশটা আপনারা এখানে কত কাজ করতে।
আমরা সঠিক মাটিতে, এর জন্য বিল্ডিং করার আগে মাটিটা পরীক্ষা করে নেওয়া হয় যে মাটিটার উপরে এই বিল্ডিংটা তৈরি হতে পারবে কিনা। এই বাক্য আমাদের পবিত্র শাস্ত্রেই লেখা আছে। সুতরাং আমরা দেখি যে আমাদের গৃহ নির্মাণের জন্য উপযুক্ত মাটিও প্রয়োজন, যেখানে আমরা ঘরটা তৈরি করব, যেন ভবিষ্যতে এই ঘর শক্ত মজবুত হয় এবং যারা সেখানে বসবাস করে যেন তারা করবে, তারা যেন নিরাপদে তারা সেখানে থাকতে পারে। তাই আমরা বিশ্বাস করি যে সেই কাজ আমরা শেষ করেছি, কিন্তু ভিত্তিমূল আমরা স্থাপন করেছি। এখন আমাদের গৃহের ছাদ হবে। ছাদটা খুবই মূল্যবান এবং প্রয়োজনীয় জিনিস। আমরা জানি যে কোনো পরিবারে যারা বয়স্ক বয়স্ক থাকে, আমরা বলি যে তারা আমাদের ছাদ, তারা আমাদের গৃহের ছাতি, তারা আমাদের গৃহের বট গাছ, যারা আমাদের সুরক্ষা করে থাকে। আমরা অনেক কিছু বলে তাদেরকে সম্মানিত করে থাকি, প্রয়োজনটা প্রকাশ করে থাকি। আর আজকে আমরা দেখি যে সেই গৃহের আচ্ছা আমরা ধইরা দিই, আমাদের অত তো
দাও, একটু ছোঁয়ায় ছোঁয়ায় দাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটু এদিক সরো, দেখো পড়ে যেও না।
এদিকে একটু তাকা।
ও আর থাকেন দশ মিনিট থাকেন, ইঞ্জিনিয়ার আসতে তো থাকেন, একটু থাইকে যান, ঘন্টা খানেক থাকেন।
ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ার তো ওই দিনকে আইছিল, ওই যে লম্বা করে না, ওনার সাথে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল আপনি কি রোজা?
পরে সরে বসো, সরে বসো, সরে বসো, এই পাশে
আমি যদি এখন কোচিং এ যাই, আমি এমনি গিয়া পয়রা টয়রা আসি, আমার বই টই নেওয়ার দরকার নাই।
যা তাহলে যা, আগে আর পিছিয়ে যাও, পিছিয়ে, আটু পিছিয়ে যাও।
ওই যে যে জায়গায় ইচ্ছা আছে না।
অগ্নি তাকা, অগ্নি তাকা, অগ্নি তাকা, হ্যাঁ অগ্নি। কাকিরা কই গেল? কাকি ছোট কাকি কই? ও আচ্ছা আছে আছে।
শব্দর জন্য কিচ্ছু কথা শোনা যায় না। তো এই যে ইঞ্জিনিয়ারদের দিয়ে যে কাজ করিয়েছি সেই ফার্মের মালিক এইখানে আছে, আর ইঞ্জিনিয়াররাও দুজন আমাদের সাথে সাথেই ছিল। তো আমার আজকের ভিডিও দেখে আপনারা কি বুঝলেন যে আমি তিনজন ইঞ্জিনিয়ার রেখেছিলাম, কতজন মিস্ত্রি রেখেছি, আর আমি এর পাশাপাশি কয়েকজন সাহায্যকারী রেখেছিলাম এবং আমার বিশ্বস্ত কয়েকজন পারিশ্রমিক দিয়ে যাদেরকে আমি রেখেছিলাম, তারা কাজ দেখেছে, অনেক ভুল সংশোধন করেছে, আত্মীয় স্বজনরা তো ছিলই।
তো আপনাদের এটাই শিক্ষা নেওয়া উচিত যে ছাদ করার আগে, ছাদ এমন একটা জিনিস, এটা করার পরে আর ঠিক করা যায় না, তার জন্য আগেই আপনাকে ছাদ বোঝে এরকম দু একজন লোক পাশে রাখতে হবে, যারা আপনাকে বুদ্ধি পরামর্শ দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার ছাদটা খুব শক্তিশালীভাবে আমি করার চেষ্টা করেছি, যদিও আমার বর অসুস্থ, ছাদে উঠতে পারে না, তারপরেও আমার কাকা কাকিরা, আশপাশের লোকরা, ইঞ্জিনিয়াররা আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করে আমার ছাদটাকে খুব মজবুতভাবে করতে সাহায্য করেছে। তো আপনাদেরকে আমি এটাই বলবো যে আপনারা ছাদ করার আগে এই পরিবেশটাই সৃষ্টি করবেন, কারণ একটা জিনিস হয়ে যাওয়ার পরে আর ভুলটা বুঝে কোনো লাভ নেই। সামনের দিন দেখতে পারবেন ভিডিওতে কিছু কিছু ভুল আমরা কিভাবে সংশোধন করেছি। অপেক্ষায় থাকুন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।